আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাল, ডাল, আলু আর বড় মাছের মাথা দিয়ে কিভাবে আমি মুড়িঘণ্টটা করেছি। খেতে কিন্তু হয়েছিল দারুণ মজার। চলেন তাহলে দেখি আমি কিভাবে রান্না করেছি। নিয়েছি আমি এখানে 1.5 কাপ মুগ ডাল। ডালটাকে এখন আমি হালকাভাবে ভেজে নিব। ডালগুলাকে এখন আমি একটা প্যানে নিয়ে নিলাম আর অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে, না হয়তো নিচে দেখা যাবে যে লেগে যাবে, পুড়ে পুড়ে যাবে। তো ডালটা কখন ভাজা হয়েছে কিভাবে আমরা বুঝবো? যখন নাড়াচাড়া করতে করতে ডাল থেকে নাইস একটা ঘ্রাণ ছড়াবে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে, তখনই বুঝতে পারবো যে ডালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডালগুলাকে ধুয়ে ভিজিয়ে রাখবো বেশ অনেকক্ষণ। মুড়িঘণ্টটা রান্না করার জন্য এখানে মোটামুটি একটু বড় সাইজের এই রুই মাছের মাথা নিয়েছি। পিসগুলো দেখে আশা করি বুঝতে পারতেছেন মাছটা বেশ বড়ই ছিল। তো শুধু মাথা দিয়ে রান্না করলে কেমন একটা দাঁত বের করে হাসবে, তো সেই জন্য একটু মাছের পিসও নিয়েছি সাথে। এখন এটাকে হালকা একটু মশলা দিয়ে ভেজে নিব। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন করে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো রসুন পেস্ট। এটা দিলে মাছের যে একটা আস্তে গন্ধ থাকে সেটা থাকবে না। তো এখন এগুলাকে বেশ ভালো মতো মেখে নিব। এখন মাছগুলা ভেজে নেওয়ার পালা। তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এই যে মাছের পিসগুলো নিয়েছি, এটা কিন্তু এমনিতেই ভাতের সাথে মাছের ভাজা খাওয়ার জন্য, এটা কিন্তু মুড়িঘণ্টর সাথে না। আর এই যে এগুলো আমি ভেজে নিচ্ছি মুড়িঘণ্টর জন্য। এখন মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। যখন গরম মশলাগুলো নাইস একটা ঘ্রাণ ছড়াবে তখন এটার সাথে আমি দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে এখন কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে এসেছে, এখন এটার সাথে আমি অ্যাড করে দিব 1 টেবিল স্পুন আদা পেস্ট আর হাফ টেবিল স্পুন রসুন পেস্ট। এগুলোকেও পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিব একটু। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। তো হাফ টেবিল স্পুন করে আমি নিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হাফ টি স্পুন দিয়েছি আমি ধনিয়ার হলুদের গুঁড়া, আর হাফ টিস্পুন থেকে একটু কম দিয়েছি আমি মরিচের গুঁড়া, আর লবণটা দিলাম পরিমাণ মতো। এখন মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য 2 টেবিল স্পুনের মতো পানি দিয়ে মশলাটাকে বেশ ভালো মতো নেড়ে চেড়ে ভুনে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে, সেজন্য একটু সময় নিয়ে নেড়ে চেড়ে এটাকে ভুনে নিতে হবে।
এখন আমি দিয়ে দিব 2 টেবিল স্পুন বাসমতি রাইস। এটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ। এখন হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিয়েছি। দিয়ে দিলাম চালটা, আর দিয়ে দিচ্ছি একটা আলু, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাকেও চাল আলু সব সুন্দর করে বেশ ভালো করে মিক্স করে নেব মশলাটার সাথে নেড়ে চেড়ে। এখন আমি দিয়ে দিব ডালটাকে। 1.5 কাপ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ, 1 ঘন্টা থেকে বেশি সময় ধরে ভিজিয়ে রাখার ফলে এটা কিন্তু একদম ডাবল দেখা যাচ্ছে। এটাকে বেশ ভালো মতো নেড়ে চেড়ে চাল, ডাল, আলু বেশ সুন্দর করে ভুনে নিব মশলাটার সাথে অনেকটা সময় ধরে। 3-4 মিনিট সময় নিয়ে আমি ডালটাকে ভেজে নিয়েছি বেশ ভালো করে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথা আর মাছ সব একসাথে দিয়ে দিলাম। এখন এটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। বেশি নাড়াচাড়া করব না, তাহলে মাছগুলা ভেঙে যাবে। পরে আমি ঝোলটা দিয়ে দিব। এখন আমি অ্যাড করে দিয়েছি 6.5 কাপ গরম পানি। যেহেতু আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ, সেজন্য আমি 6.5 কাপ পানি দিয়েছি। আর এটা যদি অল্প সময় ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পানির পরিমাণটা আর একটু বেশি লাগবে। তো এই পানিতেই ডালটা একদম সুন্দর মতো হয়ে যাবে। বেশ কয়েক মিনিট রান্না করার পরে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে কালারটা। ডালটাও কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। মুড়িঘন্ট মানে ডালটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু একদম গলে গলে যাবে না। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 টেবিল স্পুনের মতো স্প্রিং অনিয়ন। এটা দিয়েও একটু নেড়ে চেড়ে দিব। ডালটা মানে মুড়িঘণ্টটা কিন্তু একটু রসরসই ভালো লাগে, একদম ড্রাই হয়ে গেলে তেমন একটা ভালো লাগে না। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা একদম লাস্টে, জানা দিলেই নয়। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে জাস্ট 2 মিনিট পরেই তৈরি হয়ে যাবে মজার মুড়িঘণ্ট। দেখেন ডালটাও কেমন সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একটু আস্ত আস্ত আছে।
তৈরি হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে রান্না করা মুড়িঘণ্ট। আপনারাও এইভাবে রান্না করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।